লোকসভা নির্বাচনের আগে ফের বাগডোগরায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। ধৃতের নাম সঞ্জিত মণ্ডল ওরফে সোনু। ধৃত বাগডোগরার গোসাইপুরের বাসিন্দা। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে বাগডোগরার গোসাইপুর সংলগ্ন উত্তরা গেটের সামনে অভিযান চালায় বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশ। ঘটনায় সন্দেহভাজন এক যুবককে তল্লাশি চালালে উদ্ধার হয় একটি দেশি পিস্তল ও এক রাউন্ড কার্তুজ। এরপর গ্রেপ্তার করা হয় ওই যুবককে। ধৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, বিহার থেকে এই আগ্নেয়াস্ত্র বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছিল অভিযুক্ত। তবে হাতবদলের আগেই গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে আগ্নেয়াস্ত্র সহ যুবককে গ্রেপ্তার করা হয়। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ধৃতকে 7 দিনের রিমান্ডে এনে পুরো ঘটনার তদন্তে নামবে বাগডোগরা থানার পুলিশ।